এই তিনটা হইতেছে সম্পূর্ণ ইলেকট্রিক মেশিন।
চোদ্দটা ডিজাইন, এই যে এখানে কিন্তু চোদ্দটা ডিজাইন আছে।
চোদ্দটা ডিজাইন হবে আপনার, প্রত্যেকটা ডিজাইন করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং একটা টুল বক্স আছে, বডিটা হইতেছে অ্যালুমিনিয়ামের এবং প্লাস্টিকের। চব্বিশটা আইটেমে সেলাই করতে পারবেন আপনি।
চব্বিশটা আইটেম। অনেকে তো ক্যাটালগ বুঝবে না, আপনাকে ফোন দিলে তো
তখন আপনি আমরা অবশ্যই দেখাই দিব আমাদের ভিডিও কল।
দেখাই দিবেন। সিজার মানে এই যে কেচিটা কিন্তু আপনারা পাচ্ছেন গিফট, এটা হচ্ছে হোম টাচ ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে।
আর একটা শব্দ হবে না, আপনি কাজ করতে পারবেন এবং এটা আপনি যে কোনো জায়গায় কাজটা করতে পারবেন, আপনি টেবিলে বা আপনার ড্রেসিং থাকবে, সম্পূর্ণ Full set up পাবে,
আচ্ছা, হ্যাঁ, Portable, full setup. আচ্ছা, অনেকের বাসায় তো হচ্ছে এরকম টেবিল আছে, শুধু সিঙ্গেল মেশিন নিতে চায়, সেটাও নিতে পারবে।
নিতে পারবে। আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টই আলাদা আলাদা, যদি কেউ চায় আমাদের নম্বরে যোগাযোগ করবে, আমরা অবশ্যই দিব।
হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা অটোমেটিক কিছু সেলাই মেশিন দেখাবো, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক সিঙ্গারের প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তিনটা মডেল আছে, পাশাপাশি এখানে পায়ের মেশিনও কিন্তু আছে, যেটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের। আর এইগুলো আপনারা একেবারে রিজনেবল প্রাইসে পাবেন হচ্ছে হোম টাচ ইলেকট্রনিক্সে। আর বিস্তারিত জানার রয়েছে পার্থ ভাই, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
আজকে আমরা দেখাবো সিঙ্গার ইলেকট্রিক এবং পায়ের মেশিনগুলা সম্পূর্ণ ইলেকট্রিক।
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ ইলেকট্রিক।
এই তিনটা হইতেছে সম্পূর্ণ ইলেকট্রিক মেশিন। এটা হইতেছে চোদ্দশো আট মডেলের, চোদ্দশো আট, চোদ্দটা ডিজাইন হবে।
আচ্ছা, এটা চোদ্দশো আট হচ্ছে মডেল, এটা। আচ্ছা, চোদ্দটা ডিজাইন, এই যে এখানে কিন্তু চোদ্দটা ডিজাইন আছে।
এটা চোদ্দটা ডিজাইন হবে, আপনার প্রত্যেকটা ডিজাইন করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং একটা টুল বক্স আছে আপনার, এই জায়গায় সেলাইয়ের সব বিস্তারিত দেওয়া আছে। এই যে ক্যাটালগ, আপনার
আচ্ছা, এইখানে দেখেন সব ধরনের ক্যাটালগ কিন্তু অ্যাভেলেবেল আছে।
ক্যাটালগে প্রত্যেকটা দেওয়া আছে আপনার।
আচ্ছা, ক্যাটালগ তো আমরা দেখবই, কিন্তু এইটা যখন আমি সেলাই করব তখন
দেখ এই প্রত্যেকটা আপনি এই ডিজাইনটা যখন দিবেন, এই সোজাসুজি এই যে একটা চিহ্ন দেওয়া আছে, এই সোজাসুজি দিতে হবে, আপনি চেঞ্জ করতে পারবেন।
হুম,
এটার মাধ্যমে চোদ্দটা সেলাই আপনি করতে পারবেন,
আচ্ছা দেখেন, যদি এইভাবে রাখি তাহলে সেলাইটা এইভাবে হবে, আর যদি এরকম সোজা ঘুরে দিই এইভাবে তাহলে সেলাইটা এরকম হবে।
এইভাবে হবে। ঘোরাই দেন আপনি, এরকম হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এইটা সুতাটা দিব কোথায়?
সুতাটা হইতেছে আপনার এই জায়গা থেকে আসবে, এই জায়গা দিয়ে আইসে এই জায়গা কাটিংটা থাকবে।
হ্যাঁ,
আপনি এর মাধ্যমে চোদ্দটা আইটেম সেলাই করতে পারবেন, আপনি চোদ্দটা মডেল সেলাই করতে পারবেন।
চোদ্দটা আইটেম। আচ্ছা, চোদ্দটা মডেলে সেলাই করতে পারবো। আর বডিটা কিসের ভাই?
বডিটা হইতেছে অ্যালুমিনিয়ামের এবং প্লাস্টিকের
আচ্ছা, মানে অ্যালুমিনিয়াম ফাইবার।
ফাইবার।
আচ্ছা, এবং দেখেন এই এইগুলোর কোনো ওয়ারেন্টি আপনারা দিচ্ছেন কিনা, যেহেতু ইলেকট্রিক প্রোডাক্ট।
হ্যাঁ, এক বছরের ওয়ারেন্টি আছে। আপনি যেহেতু এটা অরিজিনাল সিঙ্গার এর প্রোডাক্ট, এক বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এগুলো কি ভিয়েতনামের?
ভিয়েতনামের, ভিয়েতনামের চোদ্দশো আটটা ভিয়েতনামের এবং চোদ্দশো বারোটাও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, সিঙ্গার ভিয়েতনামের এই দুইটা প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। আর এই যে চোদ্দশো বারো, আচ্ছা চোদ্দশো আট যেটা, এটার আমি যদি বক্সটা একটু দেখাই, এই যে দেখেন, এইটা হচ্ছে চোদ্দশো আট মডেল, বক্সটা হবে এইরকম।
আট
হ্যাঁ, আর পাশাপাশি যেটা আছে সেটা হচ্ছে চোদ্দশো বারো, প্যাকেটটাও যদি দেখাই দিই, এইটা হচ্ছে চোদ্দশো বারোর প্যাকেটটা।
এইরকম বারো এইটা প্যাকেট।
আচ্ছা, এইটাতে কয় ধরনের সেলাই করা যাবে?
এইটা দিয়ে আপনি সতেরোটা আইটেমে সেলাই করতে পারবেন এবং এইটাই দুইটা আপনার ইয়াদও আছে, দুইটার মাধ্যমে অ্যাকুরেট করে আপনি প্রত্যেকটা এই জায়গায় সেলাই করতে পারবেন।
সতেরোটা। আচ্ছা
আপনি অ্যাকুরেট
আচ্ছা, এইটা তো ধরেন সেলাইটা আমি সিলেক্ট করলাম, তারপরে পাশের যে ভলিউমটা আছে এই ভলিউমটা কিসের?
এই দুইটা অ্যাকুরেট করে আপনি সেলাই করতে হবে, প্রত্যেকটাই সতেরোটা আইটেমে সেলাই করতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, সতেরোটা আইটেম। আচ্ছা, অনেকে তো বাসায় বসে বিজনেস করে বা একটা দোকান নিয়ে বিজনেস করে, সেগুলোর জন্য কি এগুলো পারফেক্ট?
সেগুলোর জন্য এগুলো পারফেক্ট, হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট।
আচ্ছা, ওকে। আচ্ছা, এই এইটা হচ্ছে চোদ্দশো বারো, সতেরোটা মডেলের সেলাই করা যাবে।
চোদ্দশো বারো যাবে।
আচ্ছা, পাশাপাশি আরেকটা মডেল আছে, হ্যাঁ, এইটা কত model?
পাশাপাশি আছে আমাদের S M zero two four.
S M zero two four.
এইটা অনেক হার্ডলি একটা মেশিন।
আচ্ছা, এইটার প্যাকেটটা আমি একটু দেখাই দিই আগে।
দেখেন,
এই যে দেখেন প্যাকেটে হবে এইটা, আর দেখেন মডেল নাম্বার কিন্তু দেওয়া আছে S M zero two four. এইটা
এইটাই মূলত চব্বিশটা আইটেমে সেলাই করতে পারবেন আপনি, চব্বিশটা আইটেমে সেলাই করতে পারবেন, সব ধরনের সেলাই করতে পারবেন।
চব্বিশটা আইটেম।
এবং ক্যাটালগে আপনাদের বিস্তারিত সবই দেওয়া আছে, আপনি ক্যাটালগটা অরিজিনাল মেশিনে দেখতে পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে তো ক্যাটালগ বুঝবে না, আপনাকে ফোন দিলে তো
তখন আপনি আমরা অবশ্যই দেখাই দিব, আমাদের ভিডিও কল দিলে অবশ্যই বোঝাই দেব।
দেখাই দিবেন ফোন দিলে। আচ্ছা, সব ধরনের সুতো দিয়েই তো কাজ করা যাবে, এটা
কাজ করা যাবে, সব ধরনের ভারী কাজ করা যাবে।
ভারী কাজ করা যাবে। আচ্ছা, তো সেই ক্ষেত্রে এইগুলো বলেছেন এক বছরের আপনারা ওয়ারেন্টি দিচ্ছেন।
এক বছর ওয়ারেন্টি ওয়ারেন্টি দিচ্ছি। এইটা আপনি সিঙ্গার যে অফিসিয়াল যে জায়গা আপনার ইয়ে আছে সার্ভিস সেন্টার, সেই জায়গা থেকেও করতে পারবেন এবং আমাদের কাছ থেকে আনলেও আমরাও সার্ভিসটা করে দেবো।
আচ্ছা, সার্ভিস সেন্টার তো মোটামুটি সব জায়গায় আছে, সারা বাংলাদেশে আছে সিঙ্গারের প্রোডাক্ট।
সব জায়গায় আছে, সারা বাংলাদেশে আছে, যেহেতু এটা সিঙ্গারের একটা প্রোডাক্ট প্রোডাক্ট।
আচ্ছা, কোনটার প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এইটা হইতেছে চোদ্দশো আট, এইটা হইতেছে তেরো হাজার টাকা,
আচ্ছা, চোদ্দশো আট হচ্ছে তেরো হাজার।
তেরো হাজার টাকা। এবং চোদ্দশো বারো, চোদ্দশো বারোটা হইতেছে পনেরো হাজার টাকা, এটা পনেরো হাজার টাকা।
আচ্ছা, চোদ্দশো বারো, চোদ্দশো বারো হচ্ছে পনেরো হাজার, যেটা হচ্ছে সতেরোটা।
আর এইটা সতেরো সতেরোটা সেলাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এইটা হইতেছে আপনার S M zero two four, চব্বিশটা আইটেমের সেলাই, এইটা হইতেছে সতেরো হাজার টাকা প্রাইস, হাজার টাকা প্রাইস
চব্বিশ, এইটা হচ্ছে সতেরো হাজার। আচ্ছা, যেটাই নেক না কেন এক বছরে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি আমরা পাচ্ছি।
সার্ভিস পাচ্ছেন।
আচ্ছা, এখানে হ্যাঁ
এবং এর সাথে আমরা হোম টাচ উপলক্ষে দুইটা প্রোডাক্ট আমরা ফ্রি দিতেছি, একটা হইতেছে সিজার আর একটা হইতেছে মেজারমেন্ট টেপ,
কি দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, সিজার মানে এই যে কেচিটা কিন্তু আপনারা পাচ্ছেন গিফট, এটা হচ্ছে হোম টাচ ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে।
আর একটা
এই যে একটা টেপও কিন্তু একবারে গিফট পাচ্ছেন, যেটাই নেই।
গিফট পাচ্ছেন। যে এই প্রোডাক্টটাই নেন আপনি এইটা পাবেন, এই দুইটা প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, এটার সাথে তো প্যাডেল আছে একটা নাকি?
প্যাডেল আছে, এই যে এইটা হইতেছে প্যাডেল আপনার, মূলত তিনটাই থাকে, আপনি সুইচ এই জায়গা দিয়ে এটা চলবে আপনার।
আচ্ছা, সেটাও আমরা একটু দেখাই দিই। আচ্ছা, এই প্যাডেলের মাধ্যমেই তো এটা চলবে। এই যে এইখানে আপনারা দিয়ে দিবেন, আমরা একটু প্রাথমিকটা দেখাই দিই।
এটা লাইন দিলে এই জায়গায় অটোমেটিক একটা লাইট আছে, আপনি এটা খুবই সাইলেন্টলেস, আপনি শব্দ হবে না।
এইখানে আবার লাইটও আছে। আচ্ছা, গট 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 কোনো শব্দ হবে না।
আপনি যদি রাত্রেও কাজ করেন তারপরেও শব্দ হবে না, আপনি কাজ করতে পারবেন। এবং এটা আপনি যে কোনো জায়গায় কাজটা করতে পারবেন, আপনি টেবিলে বা আপনার ড্রেসিং পোর্টেবল যে কোনো জায়গায় করা
আচ্ছা, হ্যাঁ, পোর্টেবল, যে কোনো জায়গায়। ধরেন আপনি এখন ঢাকায় আছেন, আপনার যাইতে হবে ঢাকার বাইরে, এটা নিয়ে নিয়ে যেতে পারবেন।
নিয়ে যাইতে পারেন, ক্যারি করতে পারবেন আপনি,
আচ্ছা, এটার মাধ্যমে প্রেস করে করে তারপরে এটা কিন্তু সেলাই করা যাবে।
করে আপনি সেলাই করতে পারবেন।
তাহলে প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা আইটেম একবারে গিফট আপনারা বুঝে নেবেন। এটা প্রাইস কিন্তু আমরা বলে দিয়েছি। অনেকে পায়ের মেশিন চাই ভাই, পায়ের মেশিন তো আছে আপনার কাছে।
আমাদের কাছে সিঙ্গার অরিজিনাল পায়ের মেশিনও আছে।
আচ্ছা, তো অরিজিনালটা কিভাবে বুঝবো সেটা আমরা একটু এখন দেখাই দেবো, কারণ অনেক জায়গায় অনেক সিঙ্গার সেল করে কিন্তু অরিজিনাল কিন্তু পাওয়া যায় না।
আমি আপনাদের অরিজিনাল মেশিন কিভাবে চিনবেন আমি আপনার বিস্তারিত এখন সম্পূর্ণ দেখাই দেবো।
আচ্ছা, ওকে, এরকম হচ্ছে প্যাকেটটা।
দুইটা সিঙ্গার লেখা ফিতা থাকবে, একটা অরিজিনাল সিঙ্গার লেখা, এইটা অনেক হার্ডলি থাকবে, হার্ডলি থাকবে।
হ্যাঁ, এই যে ফিতা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবং আপনি যে বারকোডটা দেখতে পারতেছেন এই বারকোডটা খোদাই করে ভিতরে লেখা থাকবে, মেশিন এর ভিতরে খোদাই করে।
হুম, কোথায়? মেশিনের ভিতরে। আচ্ছা আচ্ছা, খোদাই করে।
আমি মেশিনটা খুলি আপনি,
আচ্ছা, দেখেন এইভাবে আপনারা অবশ্যই দেখে নেবেন অরিজিনাল প্রোডাক্ট সিঙ্গারের, অবশ্যই ফিতাতে সিঙ্গার লেখা আছে কিনা সেটাও দেখে নেবেন। এবং এই ইনটেক প্রোডাক্টটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি ভিতরে কিভাবে কিভাবে থাকবে,
এবং কস্টেপ কিন্তু একটা থাকবে, শুধু একটাই।
একটাই থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, কারণ আপনাদের ভালোর জন্যই কিন্তু। হ্যাঁ, অরিজিনাল সিঙ্গারের প্রোডাক্ট।
এই যে ক্যাটালগ থাকবে আপনার,
এই যে catalogue fifteen C H one Singer, দেখেন বারকোড থাকবে, ভিতরে বারকোড আছে, বারকোড দিয়ে দেওয়া হবে। একেবারে ইনটেক একটা প্রোডাক্ট কিভাবে থাকে বা কিভাবে আপনার বাসায় যাবে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি।
এই যে টুল বক্স আপনার
এই যে টুল বক্স, টুল বক্সে কি কি আছে সেটা আমরা অবশ্যই দেখাই দিব খুলে। এই যে রিংটা আলাদা থাকবে, এই যে একবারে ফোম প্যাকেট। ওকে, দেখেন এগুলো কিন্তু যুগের পর যুগ ইউজ করা যায়, তাই না ভাই?
অবশ্যই। এই যে দেখেন আমি আপনার অরিজিনাল সিঙ্গার মেশিন কিভাবে চিনবেন আপনি অবশ্যই।
হ্যাঁ, এই যে এখানে খোদাই করে সিলটা, এই সিরিয়াল নাম্বার,
এই যে আপনি যে সিরিয়াল নম্বরের কথাটা বললাম, আপনি দেখেন অ্যাকুরেট মিলিয়ে দেখেন।
হ্যাঁ দেখি তো মিল আছে কিনা। আচ্ছা, লাস্ট হচ্ছে
লাস্টের কয়েকটা বলি দরকার হয় আমি, one zero six two one দেখেন আপনি, আপনি অরিজিনাল মেশিনে থাকবে হান্ড্রেড পার্সেন্ট, এবং আপনার খোদাই করে লেখা থাকবে, এই যে সিঙ্গার লেখা, এই জায়গা সিঙ্গার লেখা, প্রত্যেকটা জিনিসই লেখাই থাকবে সিঙ্গার আপনার লেখা থাকবে।
ওয়ান জিরো সিক্স টু ওয়ান. আচ্ছা আচ্ছা, হুম, এইখানে সিঙ্গার, এইখানে সিঙ্গার, এইখানে সিঙ্গার, এই যে ভিতরেও কিন্তু সিঙ্গার লেখা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে একটা মনোগ্রাম দেওয়া আছে আপনার সিঙ্গার, এই যে দেখেন, এবং এইটা আপনার হাত দিলেও টের পাওয়া যাবে না, আর
এইখানে আচ্ছা একবারে মানে স্মুথ থাকবে।
স্মুথ থাকবে আপনার সিঙ্গার।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটা কিভাবে কি ইউজ করে সেটা একটু বলে দিব আমরা।
এইটা আপনার এই যে টোটাল দেওয়া আছে আমাদের এই জায়গা,
আচ্ছা, এইখানে টোটাল এটা তো হচ্ছে শুধু মেশিনের বক্স, তারপর হচ্ছে এরকম পায়া সহ থাকবে না শুধু মেশিনটা থাকবে?
এই সম্পূর্ণটা থাকবে, সম্পূর্ণ Full set up পাবে,
Full set up. আচ্ছা, অনেকের বাসায় তো হচ্ছে এরকম টেবিল আছে, শুধু সিঙ্গেল মেশিন নিতে চায়, সেটাও নিতে পারবে।
আর নিতে পারবে। আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টই আলাদা আলাদা, যদি কেউ চায় আমাদের নম্বরে যোগাযোগ করবে, আমরা অবশ্যই দিব, এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই।
হুম, অবশ্যই দিবেন। আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি দেন। আচ্ছা, এই জিনিসটা কি ভাই? এই যে এখানে যেটা আছে,
এইটা দিয়ে আপনি সুতা পেঁচায় যেটা ইয়া করে ইউজ করে আপনি মূলত এই জায়গা থেকে, এই জায়গায় একটা ইয়া থাকবে, ওইটা দিয়ে সুতা পেঁচাবে মূলত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। আর সবকিছুই তো আছে। যে টুল বক্সটা আছে, টুল বক্সে কি কি আছে আমরা একটু দেখাই দিই।
এই যে আপনার টুল বক্সটা আছে দেখেন, আমি আপনার টুল বক্সে এটা সিঙ্গেল লেখা থাকবে, অরিজিনাল এসে থাকবে।
লেখাই আছে অরিজিনাল। হ্যাঁ,
এটার ভিতরে একটা তেলের ড্রপ থাকবে,
এই যে অয়েল, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ববলিন আছে, কয়টা?
ববিন থাকবে, ববিন থাকবে হলো তিনটা, আপনার তিনটা থাকবে, আপনি সুই থাকবে এক পাতা, এবং যাবতীয় যা দেওয়া আছে একটা টেস্টার টেস্টার বাদ বাকিগুলো দেওয়া থাকবে সম্পূর্ণ।
তিনটা থাকবে, সুই আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং আমরা এই সিঙ্গার ঈদ উপলক্ষে পাঁচটা আইটেম ফ্রি দিয়ে দিছি, গিফট দিয়ে দিছি ঈদ উপলক্ষে।
গিফট দিচ্ছেন ঈদ উপলক্ষে? কি কি গিফট দিচ্ছেন দেখি?
একটা হইতেছে আপনি এটা সেফটি ঢেকে রাখার জন্য এই বক্সটা, এবং এক বক্স আপনি চক, যেটার বারোটা চক থাকবে, আপনি একটা স্কেল থাকবে, যেগুলা প্রয়োজনীয় জিনিস একটা সেলাই মেশিনের সাথে যে জন্য প্রয়োজনীয় জিনিস।
আচ্ছা, কাভার, ওকে, আচ্ছা চক, হুম, বারোটা চক, বিভিন্ন কালার। আচ্ছা, এই চক দিয়ে মাপ দিবে, হ্যাঁ, দাগ দিবে,
হুম, আপনি এইটা হইতেছে মেজারমেন্ট টেপ, এবং একটা তেলের ডোরপ থাকবে, ভিতরে একটা দোয়া আছে, তারপর আমরা এক্সট্রা দোয়া থেকে।
মেজারমেন্ট টেপ। আচ্ছা
আবার আমাদের একটা জিনিস আপনাদের দেখাই, এই যে যে সিঙ্গার, এই যে স্ট্যান্ডটা অনেক জায়গায় দেখবেন আপনি হালকা স্ট্যান্ড, কিন্তু আমাদেরটা অনেক হার্ডলি, আপনি অনেক হেভি, এর থেকেও অনেক ওয়েট কম অনেক মানুষ বিক্রি করে, কিন্তু আমাদেরটা অনেক হার্ডলি।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ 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 আচ্ছা, অনেক হেভি এটা।
আপনি দেখে নেবেন, দেখে নেবেন।
আচ্ছা, এটা এটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। তাহলে পাঁচটা আইটেম কিন্তু গিফট থাকছে এই সিঙ্গার পায়ের মেশিনের সাথে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এইটার প্রাইস হইতেছে এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা এবং টোটাল সেট আপ আপনি এবং পাঁচটা গিফট ফ্রি আপনি
অনলি এগারো হাজার। টোটাল সেটআপ কিন্তু। আচ্ছা, টোটাল সেটআপ থাকবে এগারো হাজার টাকায়, পাঁচটা গিফট ফ্রি থাকবে।
এগারো হাজার টাকা গিফট ফ্রি থাকবে।
কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কিনা?
হ্যাঁ, এটার আপনার দশ বছরের ওয়ারেন্টি, দশ বছরের ওয়ারেন্টি, service warranty, আপনি যে কোনো প্রবলেম হোক আমরা এটা সলভ করে দেবো।
দশ বছরের। আচ্ছা, দশ বছরের service warranty সলভ করে দিবেন। আচ্ছা, তো এইগুলো কি আপনার সারা বাংলাদেশ ডেলিভারি দেন?
সারা বাংলাদেশে ডেলিভারি দেই এবং আমাদের এই জায়গা আসলে আপনি সাত দিনই খোলা পাবেন।
হুম হুম হুম
এটা হইতেছে রামপুরা মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের অপোজিটে, আপনি সিএনজি পাম্পের সাথে সাথে
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সিএনজি পাম্পের ঠিক সাথেই কিন্তু হাবুল আবুল হোটেলের সামনে
আবুল হোটেল এসে সিএনজি পাম্পের কথা বললে অপোজিটে তাকাইলেই দেখা যাবে।
দেখাই দিবে।
এবং আমাদের সাইনবোর্ডটা আছে, সাইনবোর্ডে ফিলিপস লেখা আছে, আপনারা দেখতে পাবেন।
আচ্ছা, দোকানের নাম হচ্ছে শোরুমের হোম টাচ সাতানব্বই বি।
হোম টাচ ইলেকট্রনিক্স সাতানব্বই বাই বি।
আচ্ছা, যদি কেউ অনলাইনে অর্ডার করে সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স লাগবে কিনা?
না না, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না।
মেশিন অরিজিনাল মেশিন যাবে, সে চেক করার পরে টাকাটা পে করবে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।